ডোনাল্ড ট্রাম্প অবশেষে মোদিকে, অর্থাৎ নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রী, তো তাকে নিয়ে একটা দুর্দান্ত এবং অবশ্যই অবশ্যই দুর্ধর্ষ মন্তব্য করছে। মন্তব্যটা কি? ডোনাল্ড ট্রাম্প বলছে মোদি ভয়ঙ্কর মানুষ, টেরিবল পারসন, এরকম। তো হঠাৎ এমন কি হলো যে দুই দিন আগেও তো ডোনাল্ড ট্রাম্প মোদিকে বলতো যে he is my closest friend, এরকমই তো বলতো। এরপর গত 2016 সাল থেকে 20 সাল পর্যন্ত যে মেয়াদে ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট ছিল, তখন তো এই নরেন্দ্র মোদীর সাথে তার আদিখ্যেতা, এগুলো তো আমরা দেখছি, এগুলো তো আমরা দেখছি। তো এরকম একটা আদিখ্যেতা পূর্ণ সম্পর্ক থেকে হঠাৎ এমন কি হলো যে সেই ডোনাল্ড ট্রাম্প এখন এই যে মোদীকে কি বলছে, ভয়ঙ্কর মানুষ। প্রশ্ন হলো যে ডোনাল্ড ট্রাম্প হঠাৎ করে মোদীকে নিয়ে এই ধরনের একেবারে মানে কি বলা যায় ভয়ঙ্কর মন্তব্য না, সেটাই করে বসছে। তো এটা বুঝতে গেলে অবশ্যই যে সাম্প্রতিককালের যে জিওপলিটিক্স এবং গোটা পৃথিবীব্যাপী কী ঘটনাগুলো ঘটে যাচ্ছে এগুলোর প্রতি একটু নজর রাখলে বোঝা যায়। ঘটনা হচ্ছে যে এই যে দুইজন দুইটা বড় বৃহৎ এবং গণতান্ত্রিক দেশের একেবারে সর্বেসর্বা, ডোনাল্ড ট্রাম্প হলো আমেরিকা, গোটা পৃথিবীতে প্রভুত্বকারী, নিয়ন্ত্রণকারী, সবচাইতে শক্তিশালী অর্থনৈতিক এবং মিলিটারিলি আমেরিকা, তার প্রেসিডেন্ট। আর নরেন্দ্র মোদী হচ্ছে ভারতের মতো একটা বিশাল গণতন্ত্র, যে দেশে 145 কোটি লোক বাস করে সেই দেশের প্রধানমন্ত্রী। অর্থাৎ দুইজনেই কিন্তু দুই দেশের ক্ষমতার শীর্ষের মানুষ, কিন্তু দুইজনের জীবন প্রণালী এবং আজকে তারা যে পজিশনে আসছে এই উঠে আসার গল্প কিন্তু এক না। নরেন্দ্র মোদী কোনো স্ট্যান্টবাজি করে আজকে এই যে ভারতের প্রধানমন্ত্রী হননি। বলা হয় যে উনি ওনার যুবক বয়সে কাজকাম ছিল না, চায়ের দোকানে নাকি চা বিক্রি করতেন, করতেই পারেন। অর্থনৈতিক অবস্থা খারাপ থাকলে ভারতে চা বিক্রি করা তো কোনো বিষয় না, অবশ্যই আমেরিকাতেও চা বিক্রি করা কোনো বিষয় না, করতেই পারে। বাট দুইজনের জীবন যাত্রা এবং ইতিহাস তো একরকম না। ডোনাল্ড ট্রাম্পকে নানা রকম চড়াই উতরাই পেরিয়ে তারপরে কিন্তু পলিটিশিয়ান হতে হয় নাই, এবং একইভাবে আমেরিকার মতো একটা দেশে প্রেসিডেন্ট হয়ে গেছে বস্তুত তেমন কোনো চড়াই উতরাই ছাড়াই, অনেকটা স্ট্যান্ডবাজি বা ড্রামাটিক কিছু পদক্ষেপ নিয়ে এবং একই সঙ্গে বিপুল অর্থের ব্যবহার করে।
পক্ষান্তরে নরেন্দ্র মোদীকে আজকের অবস্থানে আসতে হয়েছে একেবারে তরুণ বয়স থেকে রাজনীতি করে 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 পোড় খেতে খেতে এবং জনগণের যে মনোভাব সেটাকে বুঝে উপলব্ধি করে এবং সেই অনুযায়ী পদক্ষেপ নিয়ে, এবং একই সঙ্গে ভারতের মতো একটা উন্নয়নশীল দেশ যেখানে একসময় কোটি কোটি লোক বেকার ছিল, দারিদ্র্যসীমার নিচে বসবাস করত, তো এই ধরনের একটা দেশে জনগণের প্রিয় পাত্র হয়ে, জনগণ নন্দিত হয়ে এইভাবে ক্ষমতার শীর্ষে আসা তো এত সহজ না, অর্থাৎ জনগণের সমর্থন পাওয়া তো অত সহজ না। But at the same time যদি আমরা আমেরিকার ক্ষেত্রে দেখি, ওখানে কিন্তু আসলে যে কোনো মানুষ যে কোনো সময় স্ট্যান্ড বাজি করে ক্ষমতায় ওই নেতা হয়ে যায়, ক্ষমতায় চলে যেতে পারে। কারণ হচ্ছে ওইখানে তো মানুষ এরকম দারিদ্র্য সীমার নিচে বাস করে না, ওইখানের মানুষ তো অর্থনৈতিকভাবে এরকম দৈন্য দশায় থাকে না। ওখানকার মানুষ অনেকটা কি বলা যায়, বেশ কয়েক দশক ধরেই তো আমেরিকা অর্থবিত্ত ইত্যাদিতে শীর্ষ, তাই না? তো ওখানে তো মানুষের আয় উপার্জনে অত সমস্যা নয়, যে কেউ যে কোনো রকম কাজকাম করে ভালোই চলতে পারে। তো ওই জায়গার লোকজন ছোটোবেলা থেকে ওদের মন মানসিকতা গড়ে ওঠে বস্তুত হলিউডি ফিল্ম দেখে। হলিউডি ফিল্ম তো আপনারা দেখছেন, এই যে র্যাম্বো, সিলভেস্টার স্ট্যালন, তাই না? তার যে অ্যাকশন, ভিয়েতনামের ভিতরে ঢুকে ওই যে ভিয়েতনামি সৈন্য মেরে কেটে সাফা করে কাদেরকে জানি উদ্ধার করে নিয়ে আসলো। আবার এদিকে যদি র্যাম্বো স্টাইলের অন্য যেমন কমান্ডো, সেখানে ওই যে আর্নল্ড শোয়ার্জনেগার, তো ওই যে তার মেয়েকে হাইজ্যাক করে নিয়ে গেল কোন একটা দ্বীপে, তো একা একা সেই দ্বীপে গিয়ে সবাইকে মেরে কেটে সাফা করে তারপর ওখান থেকে চলে আসলো। আমেরিকার পোলাফাইন কিন্তু এই ধরনের মন মানসিকতা নিয়ে গড়ে ওঠে এবং ঠিক সেই কারণে আমেরিকার অরিজিনাল লোকজন তারা কিন্তু মনে করে যে গোটা দুনিয়াতে আমেরিকাই একমাত্র দেশ আর বাকিগুলো ফালতু, মানে এগুলো কোনো দেশই না। আমেরিকার ইমিগ্রান্ট বাদে অরিজিনাল আমেরিকান যারা আছে না, তাদের কিন্তু ধ্যান ধারণা অনেকটা এরকম। তো এই ধরনের মন মানসিকতা নিয়ে গড়ে ওঠে এবং এর ফলেই কিন্তু আমরা অনেক সময় দেখি যে এই ধরনের পোলাফাইন তারা স্কুলে বা তাদের কলেজে এরকম গুলিগোল্লা দেয়। কেন গুলিগোল্লা দেয়? ওই যে সিলভেস্টার স্ট্যালোনের মুভি দেখে, আর্নল্ড শোয়ার্জনেগারের মুভি দেখে এবং আরও পরবর্তীতে আরও অনেকের মুভি টুভি আছে না, সেগুলো দেখে আর কি। তো দেখে দেখে অনেকটা আবেগের আতিশয্য বাস্তব জীবনে কিন্তু অ্যাপ্লাই করে। তো ওই রকম দেশে ওখানে তো ওই ছোটোবেলা থেকে বা মানে কলেজ লাইফ থেকে, ইয়াং বয়স থেকে পলিটিক্স করে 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 তারপরে তো শীর্ষে যাওয়ার তেমন কোনো প্রয়োজন নেই। এবং দেখবেন যে এই আমেরিকার যে সমস্ত নেতা টেতা আছে না, এরা কিন্তু যুবক বয়সে যে রাজনীতি করতো বিষয়টা এরকম না। যুবক বয়সে রাজনীতি করার মধ্যে আমি দেখছি যে বিল ক্লিন্টন বা তার ওয়াইফ ওই যে হিলারি ক্লিন্টন, ওরা একেবারে ইয়াং বয়স থেকেই করতো। বাট এদের অনেকেই কিন্তু ওই যুবক বয়সে রাজনীতি করতো না, এগুলো ধারে বাড়েও ছিল না। যেমন ওই যে কংগ্রেসের যে স্পিকার ছিল এক সময়, যে ডেমোক্র্যাট দলীয় ন্যান্সি পেলোসি, ন্যান্সি পেলোসি সম্ভবত 50 বা 55 বছর পরে এসে পলিটিক্সে আসছে। আর ডোনাল্ড ট্রাম্প তো আসছে অনেকটা বলা যায় কত, 70 বছর পরে নাকি, অথবা 65 ইয়ার্স, মানে যখন তার বয়স, ওই যে গত টার্মে তখন তার বয়স কত ছিল। যাই হোক, আসল কথা হচ্ছে যে এই নরেন্দ্র মোদীর দেশ ভারতে তো এইভাবে পলিটিশিয়ান হওয়া যায় না, আর ভারত তো ওই বাংলাদেশের মতোও না, কথা নাই বার্তা নাই, যে কেউই যেমন সেনা চাকরি বাকরি করে হঠাৎ করে মানে দেশের হত্যা করতে হয়ে গেল, যেমন ওই যে জেনারেল জিয়াউর রহমান, তারপরে ওই এরশাদ, তাই না, এরকম। তো যাই হোক, আসল বক্তব্য হচ্ছে দুইজনের রাজনৈতিক জীবন ভিন্ন রকম, এবং যে কারণেই বস্তুত এই দুইজনের মন মানসিকতা ভিন্ন রকম। এখানে এই যে নরেন্দ্র মোদী আজকে যে ভয়ঙ্কর বলছে নরেন্দ্র মোদীকে যে ডোনাল্ড ট্রাম্প, তার কারণ হচ্ছে আমরা তো জানি যে ট্যারিফ দিছিল এবং ডোনাল্ড ট্রাম্প বলছিল ভারতকে যে তোমরা ইয়ে করো, ওই রাশিয়া থেকে তেল টেল কিনো না। এখানে মানসিকতাটা কি? মানসিকতাটা হচ্ছে আমেরিকার যার মানে আমেরিকা মনে করে, মানে যেহেতু আমেরিকাতে এরকম স্ট্যান্ডবাজি করে পলিটিশিয়ান হওয়া যায়, ক্ষমতার শীর্ষে যাওয়া যায়, সেই হেতু জিওপলিটিক্স একটু তারা কম বোঝে অনেক ক্ষেত্রে। আর যারা পোড়খাওয়া রাজনীতিবিদ তাদের ক্ষেত্রে বিষয়টা একটু ভিন্ন। যেমন এর আগে বারাক ওবামা অথবা বিল ক্লিন্টন অথবা জর্জ বুশ, তারা কিন্তু আবার পোড়খাওয়া রাজনীতিবিদ ছিল, তারা কিন্তু জিওপলিটিক্স বুঝতো, কাদের সাথে কী আলাপ করতে হবে, কি বিষয়। কিন্তু তারপরও ওই ইভেনচুয়ালি তাদের মানে স্টেট মানে কান্ট্রি যে স্ট্র্যাটেজি, ওটা কিন্তু একই রকম ছিল। আমেরিকার একটা মানে অবিসম্বাদিত একটা নীতি কি জানেন, তারা যে সমস্ত দেশকে বন্ধু মনে করে, উপরে উপরে বলে বন্ধু, কিন্তু আসলে সম্পর্কটা হচ্ছে প্রভু আর ভৃত্য। অর্থাৎ উপরে উপরে বলে বন্ধু, বাট ওই বন্ধুর উপরে আমেরিকা কিন্তু তার নির্দেশ চাপিয়ে দেয়, এটা করো, ওইটা করো, সেটা করো। বন্ধু যদি হয় সেখানে তো পারস্পরিক আন্ডারস্ট্যান্ডিং থাকবে, তাই না? পারস্পরিক শ্রদ্ধা এবং সম্মান থাকবে, সমমর্যাদা থাকবে। কিন্তু আমেরিকা কখনো এগুলো ফলো করে না। এই দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর আমেরিকা এবং পরবর্তীতে যে ন্যাটো এই তৈরি তৈরি হয়ে, আর ন্যাটো যেহেতু ইউরোপীয় ইউনিয়নের ভুক্ত দেশগুলাকে অলওয়েজ নিরাপত্তা দিয়ে আসছে, এবং এই হেতু আমেরিকা কিন্তু অলওয়েজ এই ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোকে আদেশ নির্দেশ করে, অনুরোধ করে না কিন্তু। তারপরে মনে করেন জাপান, দক্ষিণ কোরিয়া ইত্যাদি ইত্যাদি যে দেশগুলো আমেরিকার উপরে নির্ভরশীল না, আমেরিকা তাদেরকে বলে বন্ধু, অথবা ওই ন্যাটোভুক্ত দেশ জাপান বা কোরিয়া তারা বলে যে আমেরিকা তার বন্ধু। আসলে বাস্তবে কিন্তু বিষয়টা তা না। এটা ডোনাল্ড ট্রাম্পের আচরণ থেকেই গেলে না, এর অতীতেও ওরা মানে আমেরিকার নিয়ম হলো, হ্যাঁ ঠিক আছে আমার সাথে তুমি বন্ধুত্ব চুক্তিতে আসো, এটা একটা কথার কথা, কেতাবি ভাষা, বাট বাস্তবে হলো প্রভুভৃত্য। আমেরিকা নির্দেশ দেয়, এটা করো, ওইটা করো, সেটা করো। তো ডোনাল্ড ট্রাম্প মনে করছিল যে সে ওই যে এতদিন ধরে খালি নরেন্দ্র মোদী বন্ধু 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 এরকম বলতো না, এটা করতে করতে এখন ডোনাল্ড ট্রাম্প মনে করছে যে এই নরেন্দ্র মোদীকে যদি কোনো নির্দেশ দেয় তাহলে সে সেটা মান্য করবে, এটাই। কিন্তু বিষয়টা তো হচ্ছে অন্যরকম। বিষয়টা হচ্ছে যে ওই নরেন্দ্র মোদী পোড় খাওয়া মানুষ, এ তো ইউরোপীয় ইউনিয়নভুক্ত কোনো দেশ না, অথবা জাপান বা ওই ইয়ে না, ওই কোরিয়া না, যারা নাকি 100% ওই আমেরিকার নিরাপত্তা বলয় থাকে, তাই না? ভারত তো আর আমেরিকার নিরাপত্তা বলয় থাকে না। তাহলে আমেরিকা বললো, মানে ডোনাল্ড ট্রাম্প বললো, আর নরেন্দ্র মোদী সেটা শুনে নিবে সুরসুর করে, বিষয়টা তো এরকম না। এখানে যেহেতু এই ভারতে কোটি কোটি লোক এখনও দরিদ্র, তাদের মন জয় করে রাজনীতি করতে হয়, ক্ষমতায় থাকতে হয়, তো তাদের জীবনযাত্রা যাতে ব্যাহত হয় এই ধরনের কোনো কর্মকাণ্ড তো করবে না। ডোনাল্ড ট্রাম্প চাইছিল, এই ভারতকে বলছিল আর কি, নরেন্দ্র মোদীকে, যে প্রথমত রাশিয়া থেকে তেল আমদানি বন্ধ করো, আর 2 নম্বর হচ্ছে এই ভারতের যে কৃষি পণ্যের বাজার আছে ওই পণ্যে মানে খাদ্য, এই পণ্যের বাজারে আমেরিকান প্রোডাক্ট ঢুকাবে, এবং ওদের জিএমও ফুড, জিএমও ফুড মানে জেনেটিক্যালি মডিফাইড ফুড, এবং যেটা বেসিক্যালি আমার কাছে মনে হয় যে স্বাস্থ্যগত কারণে অত ইয়ে না, বেনিফিশিয়াল না, হার্মফুল অনেকটা। কিন্তু সেটাও কোনো কথা না, আমেরিকাতে যেহেতু ওটা খায় তাহলে খুব বেশি হার্মফুল হলে তো ওখানে FDA approve করতো না, তাই না? তো এই কাজটা যদি করতো তাহলে এই যে এই ভারতে কোটি কোটি যে কৃষক তারা ভাতে মরতো, তাদের পণ্য বাজারজাত করতে পারতো না, তো তাদের কাজকাম সব বন্ধ হয়ে যেত। এমনি তো মাঝে মাঝে ভারতে বিভিন্ন কৃষি পণ্যের দাম কমে যাওয়ার প্রেক্ষিতে আমরা শুনি যে অনেকে আত্মহত্যা টত্ত্যা করে। তো এমন অবস্থায় ডোনাল্ড ট্রাম্প বলল আর ভারত কি রাজি হয়ে যাবে নাকি না, তা তো হবে না। এই দুইটা কারণে বস্তুত ডোনাল্ড ট্রাম্প এই খেপছে, কারণ নরেন্দ্র মোদী ওই বলছে যে আমরা সস্তায় তেল পাই, জনগণ আমাদের তো আর 2-1 কোটি না, 1,00,145 কোটি লোক, তাদের বিশাল এনার্জি চাহিদা, তো এনার্জি সিকিউরিটি মেনটেন যদি না করি তাহলে এটা বিশাল সমস্যা না। আর কৃষি পণ্যর ব্যাপারে এই আমেরিকাকে মার্কেটে ঢুকতে দিলে কোটি কোটি লোক বেকার হবে, এটা তো হয় না। অর্থাৎ জাতীয় স্বার্থে নরেন্দ্র মোদী ন্যূনতম কোনো ছাড় দেয় নাই। তো এই বিষয়গুলোতে ছাড় দিতে কিন্তু ঠিকই দেখেন এই যে পাকিস্তান বা বাংলাদেশ বা ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলো দেখবেন যে ঠিকই ছাড় দিবে, কারণ ওই যে আমেরিকা তো তাদেরকে মনে করে যে প্রভু ওই ভৃত্য, দাস নির্দেশ দিলে তো শুনবে, বাট ভারত তো সেটা শুনবে না। হয়তো শুনতো, কংগ্রেসের আমলে দেখতাম যে শুনতো অনেক ক্ষেত্রে, যদিও অবশ্য ইন্দিরা গান্ধী আবার একটু ভিন্ন চরিত্রের মানুষ ছিল, সে কিন্তু আবার শোনে নাই। ৭১ সালের স্বাধীনতা যুদ্ধ বাংলাদেশের, তখন কিন্তু ওই ক্ষমতা নিক্সন ছিল, ওই ইন্দিরা গান্ধীকে বলছিল যাই যুদ্ধ বন্ধ করে দেন, কিন্তু ইন্দিরা গান্ধী মুখের উপর বলছিল যে না, আমরা যুদ্ধ বন্ধ করব না। যাই হোক, আমার বক্তব্য হচ্ছে যে আমেরিকার ফরেন পলিসি বা আমেরিকার যে সরকার প্রধান বা তাদের রাষ্ট্রীয় রীতিনীতি বস্তুত অন্য দেশকে বন্ধু না, ভৃত্য মনে করে, এবং সেটাই আসলে এই অ্যাপ্লাই করতে চাইছিল ভারতে এবং নরেন্দ্র মোদীর উপরে। এখন নরেন্দ্র মোদী কি ডোনাল্ড ট্রাম্পের মতো লোকের ভৃত্য হিসাবে আদেশ নির্দেশ পালন করবে নাকি না, তা তো করবে না। আর যখন এটা করে নাই তখন কিন্তু এর কনসিকুয়েন্স ব্যাপক। অনেকে মনে করছে এইবার ভারতের উপরে যে বিশাল ট্যারিফ ধার্য টার্য করবে, ভারতের অর্থনীতি ভেঙে চুরে খান খান হয়ে যাবে, ভারত ভিখারি রাষ্ট্রে পরিণত হয়ে যাবে। অনেকে এটা মনে করছে। বাংলাদেশের কিছু মানুষের মানে প্রতিক্রিয়া থেকে আমি সেটা বুঝলাম, কিন্তু বিষয়টা যে মোটেও তা হবে না, সেটা ভারতের অর্থনৈতিক যে বৈচিত্র্য এটা থেকেই সহজে বোঝা যায়। বাংলাদেশ যেমন অর্থনৈতিকভাবে শুধু গার্মেন্টস পণ্যের উপরে নির্ভরশীল, ভারত তো সেটা না। তাহলে বাংলাদেশের মানুষ ওই একপাক্ষিক কথা শোনে তো ভারতের অর্থনৈতিক ক্ষমতা সম্পর্কে বা অর্থনৈতিক বৈচিত্র্য, অর্থনৈতিক বৈচিত্র্য মানে কোনো একটা নির্দিষ্ট পণ্যের উপরে নির্ভরশীল না। যেমন ওই যে আরব দেশগুলা, ওদের অর্থনীতি তো শুধুই মাত্র তেলের উপরে নির্ভরশীল, তাই না? হঠাৎ করে যদি তেলের দাম পড়ে যায় বা চাহিদা কমে যায়, আরব দেশগুলো পথের ফকির হয়ে যাবে। কিন্তু ভারত একটা বৈচিত্র্যপূর্ণ অর্থনীতির দেশ, সমস্ত রকম পণ্য তাদের দেশে উৎপাদিত হয়। সুতরাং আমেরিকার সাথে যদি আপাতত কিছু কিছু সেক্টরে ব্যবসায়িক লেনদেন কম হয় বা বন্ধ হয়ে যায়, তাতে অতি সামান্য ক্ষতি হবে, অল্প কিছু লোক হয়তো ক্ষতিগ্রস্ত হবে, তাতে ওভারঅল ভারতের অর্থনীতিতে তেমন কোনো ক্ষতি হবে না। এটা হলো বাস্তব অবস্থা। এবং ঠিক এই কারণেই নরেন্দ্র মোদী ওই ডোনাল্ড ট্রাম্পের হুকুম মানে নেই এবং মানা সম্ভবও না। একটা মানুষের, একটা রাজনৈতিক নেতার যদি তার দেশের প্রতি ভালোবাসা থাকে, দেশপ্রেম থাকে, জনগণের প্রতি যদি ভালোবাসা থাকে, কমিটমেন্ট থাকে, সে কখনো জনগণ বা দেশবাসীর সাথে বিশ্বাসঘাতকতা করে অন্য কোনো প্রভুর আদেশ নির্দেশ মান্য করবে না। এটাই স্বাভাবিক। নরেন্দ্র মোদীর মতো পোড়খা রাজনৈতিক নেতা এই তরুণ বয়স থেকে কাঠখড় নানা রকম ঝড়ঝাপটা পোহাতে পোহাতে এই লেভেল পর্যন্ত আসছে, ডোনাল্ড ট্রাম্পের মতো মানুষের হুকুম মান্য করার জন্যে না। তো তাতে যা হয় হবে, কিন্তু অবশ্যই অবশ্যই এই নরেন্দ্র মোদীর যে পার্শ্বদবর্গ আছে তারা বলছে এগুলো কিছুই হবে না, সামান্য ক্ষতি হবে, তা ডোনাল্ড ট্রাম্পকে পাত্তা দেওয়ার কোনো দরকার নেই। আর ডোনাল্ড ট্রাম্প যখন প্রথমে হলে এটা বুঝতে পারে নাই যে নরেন্দ্র মোদী বা ভারত এরকম পাল্টা প্রতিক্রিয়া দেখাবে বা ডোনাল্ড ট্রাম্পকে পাত্তাই দিবে না, যেমন ওই যে চারবার নাকি ফোন করছিল নরেন্দ্র মোদী ধরে নেই, এটা তো ডোনাল্ড ট্রাম্প কল্পনাই করতে পারেনি। কারণ সে তো এতদিন দেখছে যে তার একটা ফোন পাইলে যে কোনো দেশের রাষ্ট্রপ্রধান বা প্রধানমন্ত্রী, সরকার প্রধান, তারা তো উৎফুল্ল হয়ে যায়, তারা নিজেদেরকে বিশাল ভাগ্যবান মনে করে যে জীবন সার্থক হয়ে গেল। But this is the first time he faced a very bitter experience in his life, Donald Trump, right?
Narendra Modi refused to receive Donald Trump's call, what was actually unacceptable and unexpected, obviously. মানে এটা মারাত্মক রকম অনাকাঙ্ক্ষিত ছিল এবং সম্ভবত this is the first time Donald Trump faced this <laughs> terrible experience from someone, and that someone is obviously Narendra Modi, and that's why he called him a terrible person. Very simple. দেশপ্রেম যদি আপনার থাকে, জাতির প্রতি ভালোবাসা থাকে, দেশের মানুষের প্রতি ভালোবাসা থাকে, তাহলে তাকে ভয়ঙ্কর হতেই হবে, এছাড়া কিন্তু কোনো উপায় নেই। বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি যে আমেরিকা বলল করিডোর দরকার, বন্দর দরকার, সাথে সাথে ফাল ফেড়ে এসো এসো হে বৈশাখ গান গেয়ে, হ্যাঁ, সব তুলে দিল দেশের প্রতি, অথবা ওই আমেরিকার কাছে, অথবা ওই যে পাকিস্তানের কি আসিম মুনির নাকি শাহবাজ শরীফ কিছু একটা বলার সাথে সাথে পার্সোনালি হয়তো কয়েক মিলিয়ন ডলার অফার করলো, তারপরে বললো যে এইটা এইটা করো, সাথে সাথে ফাল দিয়ে সেটা করে ফেলবে। যাদের দেশের প্রতি ন্যূনতম কোনো ভালোবাসা নাই, যা জনগণের প্রতি ন্যূনতম কোনো ভালোবাসা নাই, কমিটমেন্ট নেই, তারা এগুলো করবে। বাট নরেন্দ্র মোদীর মতো লোক বা আরও অন্যান্য যে নেতা আছে ভারতের বর্তমানে, তারা তো এত মানে ইয়ে না, বিভীষণ না, দেশপ্রেমিক না, ট্রাইটর না। They are 100% absolute and extreme লেভেলের দেশপ্রেমিক, patriot, right? And they won't ever do any kind of job that is harmful to their own country. And that's why Donald Trump was forced to call Narendra Modi as a terrible person. And that is very simple and natural. And that's all. Thank you.